এখনো আপনি বলছেন সংস্কার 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 আর কত সংস্কার করবেন বারো মাসে করতে পারেন না আর কত মাস লাগবে আপনার আপনার হাতে আছে মাত্র ছয় মাস ছয় মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন হবে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই তো আজকে নির্বাচনের কথা বলেছেন আমার সম্মানিত বক্তারাও বলেছেন সুতরাং সংস্কার সংস্কার নিয়ে বাংলাদেশের মধ্যে আর বিভক্তি করবেন না অনেক করেছেন আবার এখন বলছেন সনদ দেবেন আরে ভাই যেগুলো ঐক্যমত হয়েছে সেগুলো দিয়ে দেন যেগুলো নিয়ে বিভিন্ন দল সহ পোষণ করছে সেগুলো নিয়ে কেন আপনি অপেক্ষা করছেন আবার পাঠাইছে ড্রাফ একটা একই কথা যে উনারা একটা দিচ্ছেন আমরা সেটা আমাদের ভিন্ন মত যা যা আছে প্রত্যেকেই আমরা দিচ্ছি আর ভাই রাজনীতি তো ভিন্নমত থাকবে যেহেতু আমরা বিভিন্ন দল করি এবং তো শুরু থেকেই সহযোগিতা করছে সব ব্যাপারে এখন কথা কথা হচ্ছে আপনি যদি বলেন বা তার সাথে যারা বিগত বছরগুলোতে ছিল রাজপথে সকলে মিলে যে একত্রিশ দফা তার আগে বিএনপি সাতাশ দফা দিয়েছিল পরবর্তী পর্যায়ে সকল দল মিলে আমরা একত্রিশ দফা দিয়েছি আমি তো বলি এটাই হচ্ছে আমাদের জাতীয় সনদ আবার নতুন করে সনদ তৈরি করার প্রত্যেকটা দফা আপনি পরে দেখবেন বিএনপিকে ধন্যবাদ তারা এই একত্রিশ দফা নিয়ে গ্রামেগঞ্জে গেছে তাদের নেতা কর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে এবং সেইভাবে বিএনপির সকল নেতা কর্মী আজকে একত্রিশ দফা ধারণ করে জনগণের সামনে তাদের বক্তব্য উপস্থাপন করছে সুতরাং আরো যদি আপনি চান বলে যে কম সংস্কার বেশি সংস্কার অনেক ধরনের কথাবার্তা আপনি চালু করেছেন দয়া করে বাংলাদেশের জনগণকে বাংলাদেশের জনগণকে আপনি রাজনীতি থেকে মুখ সরিয়ে দেবেন না আজকে ডাকসু একসু ডাকসু অনেক নির্বাচন হচ্ছে সেখানে তো সকলেই সহযোগিতা করছে এই নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমরা তৈরি করব। আজকে যদি কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে নির্বাচন হতো শত শত বাংলাদেশে আমরা তৈরি করতে পারতাম পরিবর্তনের হাওয়া শোভাতাস বইছে এটাকে বাধাগ্রস্ত করা যাবে না জনাব ইউনূস সাহেব এবং উপজেলার সদস্যরা আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে সারা বিশ্ব তাকিয়ে আছে আমার আইনসিদ্ধ বাহিনী প্রস্তুত সারা প্রস্তুত প্রশাসন প্রস্তুত তারপরও আমাদের রাজনৈতিক দলের কিছু কিছু দল তারা এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য নানা রকমের কলাকৌশল করছে একবার বলে পিআর এর কথা আরেকবার বলে গণপরিষদের কথা আরেকবার বলে সংবিধান সংস্কারের কথা আবার আমাদের কিছু কিছু বন্ধু এক ধাপে গিয়ে বলে নতুন বন্দোবস্তের কথা ভাইরে ভাই আমাদের নতুন বন্দোবস্তের দরকার নাই একাত্তরে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদ দুই লক্ষ মা বোনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি আমাদের নেতা জিয়া রহমান অন্যতম সেক্টর কমান্ডার ছিল সকল মানুষ তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বাহাত্তরের সংবিধানকে যারা বলে ছুড়ে ফেলে দেবে কবর রচনা করবে তারাই বাংলাদেশ থেকে ষড়যন্ত্র করছে বন্ধুরা আমি মনে করি আজকে মাঠে ময়দানে আপনাদের ছড়িয়ে পড়তে হবে বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধানের অধীন এই সরকার শপথ গ্রহণ করেছে সুপ্রিম কোর্টের আর্টিকেল একশো ছয়ের মধ্য দিয়ে এই সরকারকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়েছে সুতরাং আগামী ছয় মাসের মধ্যে এই যে নানান বক্তব্য দিয়ে আবার নতুন নতুন বক্তব্য এনে আমাদেরকে বিভ্রান্ত করতে পারবেন না যে সমস্ত দল নির্বাচনকে ভয় পাচ্ছেন আমি অনুরোধ করব নির্বাচন ছাড়া জনপ্রিয়তা যাচাই বাছাই করার আর কোনো পথ নাই সুতরাং বাংলাদেশের মানুষ গত সতেরো বছর নিপীড়িত নির্যাতিত হয়েছে গুমকুন হয়েছে অনেক পরিবারের সন্তান শহীদ হয়েছে নিহত হয়েছে লক্ষ লক্ষ হাজার হাজার নেতা কর্মী মামলায় কানে নিয়ে গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছে জঙ্গলে বসবাস করছে ঢাকা শহরে আমি দেখেছি রিক্সা চালিয়েছে ট্যাক্সি চালিয়েছে নেতা কর্মীরা এলাকায় থাকতে পারে নাই তাদের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে চাকরি বাকরি করতে পারে নাই আজকে সতেরো বছর পরে যদি আপনারা বলেন যে বিএনপি সারা রাগে খাই খাই করতে কি খাই খাই করতে একটা বাস স্ট্যান্ড আরেকটা কি টোল প্লাজা অমুক সমুক ইত্যাদি নিয়ে কথা বলেন আরে আপনি জামাত আর এনসিপি আপনি সরকারের বিভিন্ন অংশে বসে আছেন রাষ্ট্র পরিচালনা আপনি রেলে বসে আছেন চিকিৎসা বিভাগে বসে আছেন নিয়োগ প্রক্রিয়ার মধ্যে আপনারা ঢুকে গেছেন সেখানে লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য আপনারা করতেছেন এনসিপির ভাইয়েরা আপনারা করলে হয় ডোনেশন আর জামাত ইসলামের তো বল কি লজ্জা করে না আপনাদের সরকারে না থেকে নির্বাচন না করে রাষ্ট্রের সমস্ত সুযোগ এই হোক সেটা হবে না উনিশশো একত্তর সনে আপনাদের ভূমিকা কোনো মাপচার নাই জাতির কাছে অবশ্যই বাংলাদেশের জনগণ এখনো আপনাদেরকে ক্ষমা করে নাই যতদিন আপনার এবং সাথে পেয়েছেন বাচুর বাচুর মানে কি বুঝছেন তো আমি সেই বাছুরদের দিয়ে আপনি নির্বাচন ঠেকাবেন আমি ভোট দেবো ফিরোজপুরে আর লোক আসবে সিঙ্গাপুর থেকে এটা হচ্ছে পিয়ার বুঝেন নাই সুতরাং বাংলাদেশের মানুষকে আপনি এত বোকা ভাববেন না